Welcome friends, আমরা এসে গেছি। এই যে একটা, আরে মাই গড, এটা যাচ্ছে কোথায়?
একই না যাইতেছে গা বাইরে, বাইরে যাইতেছে গা, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি লেজো ধরো, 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 ওই দেখো উড়ে উঠতে হচ্ছে, এই দেখো উড়ে উঠতে হচ্ছে, দেখছো উড়ে উঠতে, সেইটাই না,
ও মাই গড বন্ধুরা, ওহো না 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 না, ঠিক মতো দেখতে পাচ্ছি না।
এইটাই, সেইটাই, সেইটাই।
এটা আমার হিসেবে না, এটা
একটা একটা বাচ্চা মারছে, একটা বাচ্চা, সেইটাই, সেইটাই।
ও বন্ধুরা, এটা ব্ল্যাক কালারের, এটা তো আমাকে মনে হচ্ছে চন্দ্রনাগ তো না, ঠিক মতো দেখতে অল্প অসুবিধা হচ্ছে।
হ্যাঁ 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 হুম, সাইডে দিছো কেরে?
না না, স্পেকটিক্যাল cobra. এক মিনিট, আমি অল্প ভয় পেয়ে গেছিলাম, ভয় ভাবছিলাম হয়তো এটা ইয়ে সাপ মনোস্লেট cobra হতে পারে, কিন্তু নয়, এটা মনোস্লেট cobra নয়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই নামে হতেছে নিচে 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 নিচে।
এক মিনিট এক মিনিট, আপনি চিন্তা করবেন না।
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো, মাথা দেখছো?
দাঁড়া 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 দাঁড়া,
দেখছিলা মাথা? মাথা দেখছিলা? এই দেখো, এই অন্য, এটা অন্য, এটা অন্য, এটা অন্য, বিষাক্ত বেশি এইটা আরো, এইটার থেকেও।
এই যে অল্প এদিকে নিয়ে আসেন তো দেখি, অল্প নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অন্য,
এক মিনিট আপনি চুপ থাকবেন, অল্প আমাকেও বলতে দেন। এই যে এখানে মুরগিটাকে মেরেই ফেলেছে, শেষ করে ফেলেছে সবল মেরে। এই একটি, এই মোটামুটি অল্প প্রাণ বাকি আছে এই মুরগিটার, অল্প প্রাণ বাকি আছে, এটা বাঁচবে না, বাঁচার কোনো আশা নেই।
মরবে এখন। এইখানে ছিল প্রথমে।
আর এই যে একটা হচ্ছে এই মুরগিটা, এটা একেবারে শেষ, হ্যাঁ ওটা বেঁচে আছে।
হ্যাঁ, এটাকেও মেরে ফেলেছে। হ্যাঁ হ্যাঁ,
তো এই বন্ধুরা, এভাবে যদি ক্ষতি হয়, এখানে কিছু আছে মুরগি, এ ও মাই গড, এ আরেকটা মুরগি, তৃতীয় মুরগি, এই মুরগিটাও মারা গেছে।
আছে আরেকটা। হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুরগিটাকেও শেষ করে ফেলেছে spectaled cobra.
এ হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা সব খেয়ে ফেলছে, সব বাচ্চা খেয়ে ফেলছে, দশটা বাচ্চা খেয়ে ফেলছে।
এটা তো ভীষণ মারাত্মক হয়ে গেছে, বাকিগুলো তো সব ঠিক আছে। রবা,
হ্যাঁ হ্যাঁ, দশটা বাচ্চা খেয়ে ফেলছে।
দশটা বাচ্চা, কি দশটা বাচ্চা যদি
এই যে এটাও মারবে, মরবে এখন। তিনটা মুরগি মেরে ফেলেছে আর দশটা বাচ্চা খেয়ে ফেলছে।
spectaled cobra, cobra গোখরো সাপ বলা হয় এটাকে, খরিসও বলা হয়, অনেক নামে পরিচিত। আর এটাই বেশিরভাগ এই সাপগুলোতে cobra সাপে নিউরোটক্সিন ভেনাম পাওয়া যায়, সাথে সাইটোটক্সিনের কম্বিনেশন থাকে, যা কামড়ালে মোটামুটি আধা থেকে পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে অ্যান্টিভেনাম লাগা চাই, দেওয়া চাই। তো বন্ধুরা এখন বেশি দেরি করব না, বেশি দেরি না করে আমি এটাকে এখন প্যাক করব। এই যে ভালো করে দেখুন বন্ধুরা, এটা মোটামুটি সাড়ে চার ফুটের সাপ, কালো রঙের, খুবই অত্যন্ত কালো। আর এটি স্ত্রী সাপ, ফিমেল। আমরা চেষ্টা করব এটাতে ঢোকানোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখুন বন্ধুরা, এভাবে অতি সহজে এই সাপটিকে ঢোকানো যাবে। তো বের হয়ে যাচ্ছে, হয়তো অল্প ভয় পাচ্ছে।
cobra তো
সবল মেরে দিল।
সুবল মারার চেষ্টা করতেছে কিন্তু।
চেষ্টা করছে কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, এক মিনিট করবে, চেষ্টা তো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো ঢুকে না কুটোর ভিতরে।
না, শিয়ানা মাল আছে,
এই দেখো, সেইটা সেইটা অন্য, এইটা অন্য। যা কুটোর ভিতরে ঢুকে না, এটা সেই বিষাক্ত।
এটা বিষাক্ত আছে,
আচ্ছা,
মেরে দেবে।
বিষাক্ত মানে
এগুলো সব বিষাক্তই হয়।
হ্যাঁ, এটা দারুণ বিষাক্ত। সেইটার থেকেও সেইটার থেকেও বিষাক্ত বেশি এটা।
এটা অন্য কেউ হলে তাহলে মেরে দিত পাথর দিয়ে, বাঁশ দিয়ে।
হ্যাঁ, এটা ঢুকেই না, কোটটার ভিতরে ঢুকেই না।
ঢুকবে না, এটা মাল শিয়ানা আছে।
এটা মাল সেনা, এটা মাল সেনা। অশোকের মুখটাও দেখাই।
হ্যাঁ
এই যে, এই ঢুকে না, সহজে ঢুকে না, সহজে ঢুকে না।
চলো, এটা ঢুকে যাবে। ফিমেল spectaled cobra বন্ধুরা,
দেখো
গেল।
দেখো, হাতে মেরে দেবে, হাতে মেরে দেবে,
হাত, দেখো হাত, দেখো তোমার হাত দেখো, হ্যাঁ হাত দেখো, হ্যাঁ
দেখো।
চল বাবা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখান, এই ভিতরে চলে যাচ্ছে সাপটি।
হুম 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 হুম
বাস, এই তো আর অল্প বাকি, এই চলে গেল।
হুম হ্যাঁ
এই যে বন্ধুরা, হয়ে গেছে প্যাক।
হ্যাঁ।
Welcome friends, আপনাদের সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। আর আপনারা দেখলেন আমি একটা spectaled cobra এখনই রেস্কিউ করলাম, উদ্ধার করলাম এনাদের ঘর থেকে, যেটাকে তিনটি মুরগি খেয়ে ফেলেছে, মানে মেরে ফেলেছে। আর ওনাদের কথা কি কয়েকটা মুরগির বাচ্চাকে খেয়ে ফেলেছে। তাই এনার বাড়ি থেকে আমি আগেও একটা spectaled cobra উদ্ধার করেছিলাম, এবারে কিছু ডিম খেয়ে ফেলেছিল। তাই এনার তবু আরেকবার জানতে চাই এনার নাম আর এনার এরিয়াটার নাম, প্লিজ আপনি একবার বলে দিন।
লোহারডাঙ্গি নতুন বাজার।
হুম
আমার নাম রীতা সরকার, পোস্ট অফিস পানবাড়ি।
হুম হুম
আমাদের পাড়ার এই ছেলে Ashok চক্রবর্তী, এর আগে এক মাস আগে একবার একটা সাপ ঢুকেছিল, তিনটা মুরগি মেরেছিল, ও সাপটা ধরে নিয়ে গেছে।
হুম হুম হ্যাঁ, ঠিক আছে।
এখন আবার ঘরে ঢুকেছে, ঢুকে আবার তিনটা মুরগি মেরে দিয়েছে, দশটা বাচ্চা খেয়ে ফেলেছে।
হুম
এখন Ashok চক্রবর্তী আবার এসে সাপটা ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনাকে এটার জন্য অনেক অনেক ধন্যবাদ।
অনেক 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 ধন্যবাদ Ashok চক্রবর্তীকে,
শুনুন বাস, হ্যাঁ, তো আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে ডাকার জন্য, প্রকৃতিকে বাঁচানোর জন্য, পর্যাবরণকে বাঁচানোর জন্য, সাপকে বাঁচানোর জন্য।
প্রকৃতিকে বাঁচাচ্ছি।
কারণ সাপ বাঁচবে তো আমাদের প্রকৃতি বাঁচবে, পর্যাবরণ বাঁচবে। আর এই সাপটি কখন দেখেছিলেন আপনি?
এই সাপটি দেখেছিলাম আটটা, রাত্রের আটটার সময়।
আটটার সময়। আচ্ছা, তারপর আচ্ছা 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 ঠিক আছে, তাহলে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আর সাড়ে আটটায় সাপটা ধরা পড়লো।
আর এখন হ্যাঁ, তো এখন হুম তো এখন এই সাপটা গিয়ে আমরা কালকে জঙ্গলে রিলিজ করে দেবো, আর সে সেখানে প্রকৃতি চলে যাবে।
অনেক অনেক ধন্যবাদ Ashok চক্রবর্তীকে। হ্যাঁ, আমরা বাঁচবো এবং বাঁচাবো,
চলুন তাহলে, ধন্যবাদ। হ্যাঁ, এটা অনেক ভালো কথা, সবাই যদি এমন বুঝে তাহলে তো খুব ভালো হয়।
পরিবেশকে বাঁচাবো।
হ্যাঁ, thank you thank you thank you. তাহলে চলুন আজ্ঞা নিচ্ছি, আর কালকে দেখা হবে রিলিজিং স্পট।
হ্যাঁ।
এই গত রাত্রে যে স্পেকটিক্যাল কোবরাটি আমরা উদ্ধার করেছিলাম, সেই সাপটি এখন এখানে এদের প্রাকৃতিক পরিবেশে ছাড়ার জন্য এসে গেছে, রিলিজ করার জন্য। বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
এই যে দেখুন বন্ধুরা, এটি হচ্ছে সেই spectaled cobra, দেখতে পাচ্ছেন কালো রঙের, বিশালকায়, রাত্রেবেলায় অতিরিক্ত কালো দেখা যাচ্ছিল। এটি একটি ফিমেল স্নেক, আপনাকে দেখাচ্ছি। এই যে দেখুন, ও ও good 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 good. এই যে দেখুন বন্ধুরা, এই সাপটিকে ভালো করে লক্ষ্য দেবেন, এটা খুব রাগে আছে। কালকে মোটামুটি তিনটে মুরগিকে খেয়ে ফেলেছে, মানে মেরে ফেলেছে। এখন দেখবেন কি অল্প কাছে নিয়ে আসেন। এই যে আয় বাবা, আয় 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 আয়, চলো বাইরে আয় আয় আয়। সাপটি ভয় পাচ্ছে, তাই বেরোতে চাচ্ছে না। এই যে আমার হাতটা দেখছে, এটা খুব রাগে আছে।
হুম, রাগে আছে, ফোনা নিচ্ছে তো রাগে, ফোনা নিচ্ছে তো রাগে, ফোনা নিচ্ছে তো রাগে, ফোনা নিচ্ছে তো রাগে।
ও বন্ধুরা, এই দেখতেই পেলেন, অল্পের জন্য বেঁচে গেছি, পা অল্প সামনে থাকলেই আমি ছোবলটি খেয়ে যেতাম। বুঝতেই পারছেন যে এই প্রকৃতি এবং পরিবেশকে বাঁচানোর জন্য, আপনাদেরকে বাঁচানোর জন্য, আমাদেরকে নিজেদেরকে বাঁচানোর জন্য আমরা আমাদের প্রাণের চিন্তা না করে এইসব করে থাকি।
ভিডিওটা।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব রাগে আছে, ছোবল মারার চেষ্টা করছে। এই যে দেখুন আবার, এই যে দেখুন বন্ধুরা, এটার রাগ খুব বেশি হয়, এরা নিজেদের বাঁচানোর জন্য, সেলফ ডিফেন্সের জন্য এইসব করে। মোটামুটি মোটামুটি সাড়ে চার পৌনে পাঁচ ফুটের সাপ। এটার একটা বিষয় আপনাদের বলছি, আপনি ক্যামেরাটার মাথার কাছে নিয়ে আসুন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্পেক্ট, আর বাংলাতে গোখরো বলা হয় কেন? কারণ কি এই যে গরুর খুরের মতো নিশানটা দেখতে পাচ্ছেন মাথার উপরে। আর ইংরেজিতে spectaled cobra, কারণ কি চশমার মতো, ও তাই এটাকে spectaled cobra, বাংলাতে গোখরো, বিভিন্ন নামে পরিচিত, কেউ খরিস নামে চিনে জানে। দেখতে পাচ্ছেন স্পেক্ট। চলুন তাহলে এখন এটাকে দেরি না করে এদের প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দিচ্ছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ি দিই।
আসুন আসুন, এখানে চল চল। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে চলে যাচ্ছে প্রাকৃতিক পরিবেশে। এখন সে সেখানে সুরক্ষিতভাবে বিচরণ করতে পারবে। এই জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে।
এই তো চলে গেল। তো বন্ধুরা আপনারা দেখতেই পেলেন, সাপটিকে আমরা ছেড়ে দিলাম, এখানে জঙ্গলে রিলিজ করে দিয়েছি, সেখানে সে সুরক্ষিতভাবে বিচরণ করতে পারবে। আর আপনাদের সবার কাছে আমি অনুরোধ করছি যে সাপকে কেউ মারবেন না, প্রকৃতিকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। কারণ কি পরিবেশ প্রকৃতি বাঁচতে গেলে আমাদেরকে সাপেরও বাঁচানো খুব দরকার। তাই আপনাদের সবাইকে আমি অনুরোধ করছি যে আপনারা আপনাদের মূল্যবান সময় থেকে কিছু সময় নিয়ে আমার মোবাইল ভিডিও দেখছেন, আমার চ্যানেল দেখছেন, সেজন্য অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। আমাকে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। আর আপনারা জানেন আমরা এই আমাদের নিজের প্রাণের চিন্তা না করে আমরা এই প্রকৃতিকে, পরিবেশকে, আপনাদেরকে, আমাদেরকে, সাপেদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। তাই জয় বঙ্গ, জয় হিন্দ।